নেত্রকোনায় ইমাম-খতিব উলামা মাশায়েখদের সঙ্গে মতবিনিময় সভা। নেত্রকোনায় আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার আনোয়ারুল হকের উদ্যোগে ইমাম খতিব ও উলামা মাশায়েখগণের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ আট ডিসেম্বর সোমবার সকালে জেলা পাবলিক হলে এই সভার আয়োজন করা হয়। সভায় নেত্রকোনা সদর ও পৌরসভার বিভিন্ন মসজিদের ইমাম, খতিব ও উলামা বিদ্বানরা অংশ নেন। বিএনপির প্রার্থী ডাক্তার আনোয়ারুল হক বলেন,
আলিষ্ট লোকজন আপনাদের আমাদের মধ্য থেকে দু একজন তাদের ব্যক্তিগত সুবিধা হাসিল করার জন্য এই কওমি জননী পর্যন্ত উপাধি দিয়েছিলেন। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে আপনাদের এই বিশেষ করে কওমি মাদ্রাসার সর্বোচ্চ।
ধর্মীয় নেতৃবৃন্দ সমাজের নৈতিক দিক নির্দেশনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আপনাদের পরামর্শ আমার রাজনৈতিক ও সামাজিক কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। জনগণের সেবা ও ন্যায় বিচার প্রতিষ্ঠাই আমার মূল লক্ষ্য। মতবিনিময় সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জাহাঙ্গীর আলম, নেত্রকোনা প্রতিনিধি।